মাসে মাত্র নিরানব্বই টাকা recharge করলেই আনলিমিটেড কলিং এবং প্রতিদিন দু জিবি করে ডাটা দেবে BSNL. কিভাবে দেবে? আরে রতন টাটা তো এখন BSNL এর সঙ্গে হাত মেলাচ্ছে যে। সাধারণ মানুষের রিচার্জের সমস্যা মেটাতে এবার রতন টাটা আসরে নামছে BSNL কে সঙ্গে নিয়ে। আর রতন টাটা যেখানে আছে সেখানে তো সাধারণ মানুষের উপকার তো হবেই। ঠিক এইরকমই একটা আশা জাগানো খবর নিয়ে ভিউজ কামিয়ে বেরিয়ে যাচ্ছে ইউটিউব ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটাররা। কিন্তু এই খবরটা আসলে সত্যি নয়। তাহলে সত্যিটা কি? সাধারণ মানুষের এই আকাশ ছোঁয়া রিচার্জের দাম থেকে কিভাবে বাঁচবে? আজ আমি কথা বলবো টেলিকম অপারেটরগুলির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি নিয়ে। কোনো ভুল তথ্য দিয়ে নয়, কোনো মিথ্যে আশা নয়, যা বলবো আমার আপনার সাধারণ মানুষের কথা, যা এই টেলিকম অপারেটরগুলির কাছে পৌঁছানো দরকার। জুলাই মাসের তিন ও চার তারিখে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়ার মতন বড় বড় কোম্পানিগুলো রাতারাতি পঁচিশ শতাংশ দাম বাড়িয়ে দিল recharge প্যাকের ওপর। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির জন্য সাধারণ মানুষের দুর্দিন নেমে এলো। এখন বর্তমানে ন্যূনতম দুশো টাকা recharge না করতে পারলে ফোনটাই সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। জিও বলছে একশো উননব্বই টাকা, আর এয়ারটেল ও ভোডাফোন আইডিয়া বলছে একশো নিরানব্বই টাকা recharge না করলে আপনি কাউকে ফোন করতে পারবেন না। যে দেশে গরিবদের কথা চিন্তা করে এখনও সরকারকে ফ্রিতে রেশন দিতে হয়, যে রাজ্যে রাজ্য সরকার গরিব মানুষের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার চালু করে, সেখানে ফোন করার মতন জরুরি একটা পরিষেবার জন্য প্রতি মাসে দুশো টাকার কাছাকাছি টাকা মাথার গোড়াতে রাখতেই হবে। তাহলে সাধারণ মানুষ কি ফোনে কথা বলাটা বন্ধ করে দেবে? recharge করার মতন টাকা পকেটে না থাকলে আপনার সিমটা বন্ধ হয়ে যাবে। ফোন যাওয়া তো বন্ধ হবেই, তার সাথে ফোন আসবেও না আপনার কাছে। আজকের দিনে ইন্টারনেট কতটা জরুরি আমাদের জীবনে তা আমরা প্রত্যেকেই জানি। আমার এই তথ্য আমি আপনাদের সামনে এই ইন্টারনেটের মাধ্যমেই তুলে ধরছি। বহু গরিব বাড়ির ছেলেমেয়েরা এখন ইন্টারনেটের মাধ্যমে পড়াশোনা করে, কাজ শিখে জীবন বদলানোর চিন্তা করে, কিন্তু বর্তমানে এই বড় বড় অপারেটরগুলি এদের এই উত্থানকে আটকে দিতে চাইছে। আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করে দেখেন, জিওতে দুশো ন টাকায় আঠাশ দিন প্রতিদিন এক জিবি করে ইন্টারনেট পাওয়া যেত, সেটার জন্য এখন বর্তমানে খরচা করতে হবে দুশো উনপঞ্চাশ টাকা। আর অন্যদিকে এয়ারটেল ও ভোডাফোন আইডিয়াতে প্রতিদিন এক জিবি ইন্টারনেট পাওয়ার জন্য খরচা করতে হবে দুশো নিরানব্বই টাকা। মাসে আড়াইশো থেকে তিনশো টাকা খরচা করতে না পারলে গরিব ও নিম্নবিত্ত মানুষরা ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। এবার একটা কথা ভাবুন, যে দেশের সরকার চল্লিশ কোটি মানুষকে ফ্রিতে রেশন দেয়, সেই দেশে এত সংখ্যক মানুষ সরকারের দিকে তাকিয়ে বসে থাকে সারা মাসে চাল ডাল সরকার দিলে তা দিয়ে সংসার চালানোর জন্য, সেই মানুষগুলোকে এক মাসের ইন্টারনেটের মতন জরুরি পরিষেবা চালানোর জন্য মাসে তিনশো টাকা খরচা করতে হবে। এবার আপনাদের জানাই এই বড় কোম্পানিগুলোর ধান্দাবাজিটা কোনখানে লুকিয়ে আছে। যে recharge প্ল্যানগুলো সব থেকে বেশি পপুলার recharge প্ল্যান ছিল, সেই recharge প্ল্যানগুলোর ওপরে কোনোটায় একশো টাকা, কোনোটায় দেড়শো টাকার মতন দাম বাড়িয়ে দেওয়া হয়। আর পুরনো রেটের যে recharge প্ল্যানগুলো ছিল সেগুলো কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, আর কয়েকটি প্ল্যানকে রেখে দেওয়া হয়েছে মানুষকে বোকা বানানোর জন্য। যে প্ল্যানটি দুশো ন টাকার বিনিময় আঠাশ দিন পরিষেবা পাওয়া যেত, সেটার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে বাইশ দিন। সত্যি বলতে আজকের দিনে ইন্টারনেট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ফর্ম ফিল আপ থেকে শুরু করে ট্রেনের টিকিট কাটা, ইন্টারনেট ব্যাংকিং থেকে শুরু করে ইলেকট্রিক বিল পেমেন্ট, বাজারে বেরিয়ে সবজি কেনা হোক অথবা চা খাই, সেই টাকা দেওয়ার জন্য এখন আমাদের ভরসা এই মোবাইল ফোনটা। অনলাইনে পেমেন্টে আমরা অভ্যস্ত হয়ে গেছি। অভ্যস্ত হয়ে গেছি বলাটা ভুল, অভ্যাস করানো হয়েছে আমাদেরকে দিয়ে এই দিনগুলোকে দেখতে হবে বলে। দু হাজার ষোলো সালে জিও আসার পরে এখন ভারতের কোনায় কোনায় ইন্টারনেট পৌঁছে গেছে। ডিজিটাল ইন্ডিয়া এই নিয়ে স্বপ্ন দেখানো হয়েছিল এই ভারতবর্ষের মানুষকে। বাচ্চা থেকে বুড়ো সবাইকে ইন্টারনেটের অভ্যাস করানো হয়েছে। কিন্তু এইভাবে যদি মোবাইল রিচার্জের নাম করে সাধারণ মানুষের পকেট থেকে টাকা লুট করা হয়, তাহলে ইন্ডিয়া ডিজিটাল হবে কিভাবে? যে দেশে পঁয়ষট্টি পার্সেন্ট মানুষকে বিনা পয়সায় রেশন দিতে হয়, সে দেশে ফাইভ জি পরিষেবার নাম করে মোবাইল রিচার্জের দাম বাড়ানো সত্যি কি কোনো যুক্তি আছে? ভারতে দু হাজার সালের আগে মানুষের বেঁচে থাকার জন্য তিনটি জিনিসের প্রয়োজনীয়তা ছিল, রুটি, কাপড়া আর মাকান, যা পাতি বাংলায় হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান। আর বর্তমানে এখন রুটি, কাপড় আর বাসস্থানের পাশাপাশি ইন্টারনেটটাও জুড়ে গেছে। হয় তুমি অতিরিক্ত টাকা দিয়ে recharge করো, আর যদি না করো তুমি ফোন ব্যবহার করা বন্ধ করে দাও। এ একরকম জুলুমবাজি। আর বর্তমানে recharge করতে যদি তুমি না পারো, তাহলে তোমার ফোন ব্যবহার করার কোনো অকাদ নেই। ডিজিটাল ইন্ডিয়ার কি এটাই লক্ষ্য ছিল? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সাধারণ মানুষ BSNL অনেকটাই বেশি প্রেফারেন্স দিচ্ছে। বর্তমান সময় প্রত্যেক দিন গোটা দেশ জুড়ে দশ হাজার মানুষ তার নাম্বার পোর্ট করিয়ে অথবা নতুন কানেকশনের সাথে জুড়ছে BSNL এর সাথে। আর এটা হওয়ার প্রধান কারণ হলো BSNL এর recharge প্যাক অনেকটাই কম অন্যান্য অপারেটরের তুলনায়। মাত্র একশো সাত টাকার বিনিময় পঁয়ত্রিশ দিনের জন্য আপনার ফোন আপনি চালু রাখতে পারবেন। আর সাধারণ মানুষ একশো নিরানব্বই টাকা খরচ করলেই তিরিশ দিনের জন্য আনলিমিটেড কলিং আর আনলিমিটেড ইন্টারনেটের সুবিধা পাবেন। ইন্টারনেটের স্পিড হয়তো কিছুটা কম পাবেন পান, তবু আপনাকে কিছুটা হলেও সেভ করবে। এই পরিস্থিতিতে কিছু ফেসবুক পেজ এবং ইউটিউবের চ্যানেল টাকা কামানোর জন্য মানুষকে ভুল তথ্য দিচ্ছে। সোশ্যাল মিডিয়াতে একটু চোখ রাখলেই দেখতে পাবেন রতন টাটা এখন BSNL এর সাথে হাত মেলাতে চলেছে। ইতিমধ্যেই রতন টাটার সাথে পনেরো হাজার কোটি টাকা চুক্তি হয়ে গেছে BSNL এর। আর এই কারণেই নিরানব্বই টাকায় আনলিমিটেড কলিং এবং ডেলি দু জিবি করে ডেটা দেবে BSNL. আর এই খবরটাই সম্পূর্ণ মিথ্যে। টাটা টিসিএস এর সাথে BSNL এ পনেরো হাজার কোটি টাকার চুক্তি হওয়ার কথা হয়েছে, সেটা এখন নয়, আজ থেকে মাস তিনেক আগে। ভারতের প্রতিটি কোনায় কোনায় ফোর জি নেটওয়ার্ক পৌঁছে দিতে সাহায্য করবে টিসিএস। BSNL এর জন্য মোট চারটি মেগা সাইজের ডেটা সেন্টার তৈরি করবে টিসিএস। এর ফলে ভারতের প্রত্যন্ত গ্রামেও হাই স্পিড ফোর জি পৌঁছে যাবে। আর মোবাইল রিচার্জের সাথে এই চুক্তির কোনো সম্পর্কই নেই। রতন টাটা দেশকে আরও দ্রুত ইন্টারনেট পরিষেবা দেওয়ার জন্য এইরকম সিদ্ধান্ত নিয়েছেন, নিরানব্বই টাকায় recharge করানোর জন্য নয়। আপনারা এই সব ভুয়ো খবরে কান দেবেন না।